হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। সকালের সমস্ত বাসি কাজ করে নিয়েছি। কুষাণকে ঘুম থেকে তুলে ওর হাত মুখ ধুইয়ে গুছিয়ে, ও আজকে না কিছু খায়নি, তো ও রোজ চকোচ খেয়ে তারপর পড়তে বসে, আজকে কিছুই খায়নি। সাড়ে সাতটার সময় ওর ঠাম্মিকে ও স্কুলে দিতে গেছিলো বাবার সাথে, তারপর খাবার কিনতে গেছিলো, সেখান থেকে এসে ও পড়তে বসেছে। ওর আটটায় পড়াতে আসে ওকে। তো মা বাবার ঘরেই বসিয়েছি, আর আমার হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে। যাই হোক, আমার সবজি কাটাকুটো শেষ হলো। এবারে দেখো মাছ কাটতে বসেছি। এটা হচ্ছে চিংড়ি মাছ। আর ঘরেই বসলাম, ভীষণ রোদ জানো না, কলপারে দেখতেই পাচ্ছ যে সামনে দরজাটা রয়েছে, ওই পাশটাই হচ্ছে আমাদের কলপার। তো ওখানে এত রোদ পড়েছে, আর চিংড়ি মাছ বাছতে না আমার খুব সময় লাগে, খুব খুঁটে খুঁটে একদম বেছে নিই আমি, সেই জন্য অনেক দেরি হয়ে যায়। আর আমি ওই রোদের ভেতরে মাছগুলো বেছে নেওয়া একদম অসম্ভব।
তো দেখো এখানে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, আর এই যে আলু পটল কেটে নিয়েছি।
তো আমাদের এখানে কিন্তু ভীষণ গরম পড়ছে কিছুদিন ধরে। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো জানি না, তোমাদের ওখানে কেমন গরম কি জানি না, কিন্তু আমাদের এখানে ভীষণ গরম পড়েছে। তো ফ্রিজে একদম জল শেষ হতেই দিচ্ছি না, সবসময় যখনই বোতল খালি হয়ে যায় না তখনই জল ভরে রেখে দিচ্ছি ফ্রিজে। তো তারপরে দেখো কাটাকুটো তো কমপ্লিট, মাছ ধুয়েও সব নিয়ে এসেছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিলাম। একটু বেশিই দিয়েছি তেল, কারণ চিংড়ি পটল করব তো, আর পটল জিনিসটা একটু তেল বেশিই দিতে হয়, ভালো লাগে আর কি তেল পটল। আর মশলা দিয়েও শুধু পটল রান্না করলে না একটু তেল দিতে হয়, পটল তেলটা একটু বেশি লাগে। যাই হোক, আমি একটু বেশি তেল দিলাম। তারপর পটলগুলো ভেজে নেব ভালো করে, আলুটাও ভেজে নেব। আর খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করব, যেহেতু গরম পড়েছে। আর মশলাটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমি মশলাটাই বেশি রান্না করে থাকি।
তো আমি যেন কেমন তরকারি পছন্দ করি, ঝাল চিড়ে দিয়ে এমনি জিরে ফোড়ন দিয়ে নর্মাল যে পাতলা ঝোলের তরকারিগুলো হয় সেই সব সবজি তরকারি আমার খেতে বেশ ভালো লাগে। যাই হোক, সবাই যেটা খেতে পছন্দ করে সেটাই সবসময় রান্না করার চেষ্টা করি, সেটাই রান্না করে থাকি আমি। আর যদি নিজের খেতে ইচ্ছা হয় তাহলে রান্না করি, আমি আর মা খাই, আর কেউ খেতেই চায় না জানো না। আর কুমড়োটা আমার খুব পছন্দের, ভালো লাগে কুমড়ো সবজিটা, কিন্তু আমার হাজব্যান্ড দেখলেও রাগ করে, বাবাও খেতে চায় না। তো তবুও মাঝে মাঝে আমি করি নিজের জন্য। আর এখন দেখো আলু পটলটা আমি ভেজে তুলে নিয়েছি, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। আর এদিকে দেখো ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়েই গেছে, ভাতটাও নামিয়ে দেবো, ফ্যানটা ঝরিয়ে নেবো আর কি। আজ হচ্ছে সোমবার, আমরা শুক্রবারে বেরাচ্ছি। এবারে তোমাদের প্যাকিং ভিডিও আসছে তোমাদের জন্য। আমরা যে পুরীতে ঘুরতে যাচ্ছি সেগুলোর প্যাকিং হবে, তো সেগুলো ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে হ্যাঁ জানিও তো, তাহলে আমার একটু আগ্রহটা বাড়বে, আরও ভালোভাবে ভিডিওটা করব তোমাদের জন্য, যদি তোমরা কমেন্ট করো তবে। আর এমনিও আমি ভিডিও করব, যদি তোমরা কমেন্টে লেখো তাহলে আরও আর কি উৎসাহটা বেড়ে যায়, ভিডিও করার ইচ্ছাটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক দেখো, আর পটল চিংড়ি করার জন্য আমি সবার প্রথমে আর কি চিংড়ি মাছটা তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। তারপর হালকা একটু নাড়াচাড়া করে ওই ধরো তিন চার সেকেন্ড একটু নাড়াচাড়া করে আমি টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো টমেটো আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো তিন চামচ। চামচটা কিন্তু একটু ছোট, যাই হোক তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর একটু কষে নিয়েই আমি আলু পটলটা দিয়ে দেবো। তারপর আলু পটলটা ভালোভাবে কষে নিয়েই জল দিয়ে দেবো। তো বন্ধুরা আদা রসুন আমি একসাথেই আর কি বেটে নিয়েছিলাম, সেই জন্য ওটা মিক্স ছিল, সেই জন্য বললাম যে আদা রসুন বাটা তিন চামচ দিয়েছি। যাই হোক একটু নাড়াচাড়া করে তারপর আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এটাও একটু কষে নিয়ে তারপর আমি আলু পটল দিয়ে দেবো। তো মশলাটা আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। আমি এবার আলু পটল যে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। আর মশলাটা সুন্দরভাবে কষাতে হবে, কিন্তু পুড়ে না যায় সেটাও দেখতে হবে। পুড়ে গেলে কিন্তু একদমই তরকারির স্বাদটা একদমই থাকবে না। তাই সুন্দরভাবে আগে মশলাটা কষে নেবে। আর মশলাটা কষার সময় নাড়তে হয়, অনবরত নাড়বে, তাহলে দেখবে আর মশলাটা পুড়ে যাবে না। আর পুড়ে গেলে তরকারির স্বাদটা একদমই থাকবে না। তারপর আমি আলু পটলটাকেও ভালোভাবে কষে নেব। একটু কষে নিয়েই তারপর জল দিয়ে দেব। জল দেওয়ার পরেই আমি ঢেকে দেবো একটু কিছুটা সময়, তার আগে আর ঢাকছি না, ঢেকে দিচ্ছি না। এমনিও আলু পটলটা আর কি ভালোভাবে আমি ভেজে নিয়েছি যেহেতু, তো ভালোভাবে কষে নেওয়ার পর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এখন চিংড়ি মাছটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। তো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে, তারপর আমি চিংড়ি মাছটা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দেবো। আর তোমরা যেমন ঝোল রাখবে সেই অনুযায়ী জলটা দেবে, লবণ হলুদটাও সেইভাবে তোমরা পরিমাণটা দিয়ে দেবে। আর ঝোল আমি বেশি করব না, এটা খুব বেশি ঝোল করলে না ভালো লাগবে না। আর তবুও একটু ঝোল করব, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে সেই জন্য একটু ঝোল করব। যাই হোক, দেখো জল দিয়ে দিয়েছি, তারপর আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দেওয়ার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আর কি একটু নাড়াচাড়া করে নেব, তারপর আবারও একটু ঢেকে দেব। আজ আমার বাড়িতে গরম মশলার গুঁড়ো নেই, যাই হোক মিট মশলা ছিল, মিট মশলা একটু গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। তো দেখো পটল চিংড়ি নামিয়ে নিয়েছি, এরকমটা দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছিল সবাই বলল। যাই হোক ভয়েস ওভার করছি তো সেই জন্যই বলছি। তো সবাই বলেছে খেতে খুব ভালো হয়েছে, অল্প মশলায় গরমের মধ্যে ভালো লেগেছে। তো এভাবেও তোমরা ট্রাই করো বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকেও কমেন্টে জানিও যে দিদিভাই আমিও ট্রাই করেছি, ভালো লেগেছে। আর এখন আমি ওপরে চলে এসে আম কেটে নিচ্ছি দুটো। আমার ছেলেকে এখন আমি স্নান করাবো, তো স্নানের আগে ভাবলাম ওকে দুটো আম কেটে দিই আর আমিও খাবো। আম খেতে তো সবাই ভালোবাসে আশা করি। তো এটা হচ্ছে গাছ পাকা হিমসাগর আম। এই আমের স্বাদ কিন্তু বেশ ভালো, কার্বাইড দিয়ে পাকানো আমের সাথে কোনো তুলনাই হয় না। কাল আমার ভাই এসেছে, তো ও এই ঘরটাতে শুয়েছিল। তো তারপর সকালে মা বিছানাটা তুলেছে, আর এখন একটু উল্টে পাল্টে ছিল, ওরা শুয়েছিল তো তো আমি ভাবলাম একটু গুছিয়ে নিই। তো এখন ওই বিছানাটা গুছিয়ে তারপর আমি স্নান করেছি। স্নানের আগে আমার ঘরের বিছানার চাদর সব কিছু সমস্ত কিছু তুলেছি, বালিশগুলো সব রোদে দিয়েছি। আজকে না ফ্যানটাও মুছেছি, তো সেগুলো সব স্কিপ করে গেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। যাই হোক, তারপর বিছানাটা পেতে দিয়ে এখন আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। তো চুলটা আঁচড়ে নিয়ে তারপর আবার জামা কাপড়গুলো মেলে দেব। কিছু জামা কাপড়ও কাচাকুচো করেছি। নিচেই ধরো রান্নাবান্নার পর খাওয়া দাওয়ার পর বাসন মেজেছি, নিচেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে, এগুলো না তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করিনি গো। আর এইটুকু শেয়ার করেছি, তাই দেখো ভিডিও কত বড় হয়ে যায়। সব সময় ভাবি তোমাদেরকে একটু ছোট ছোট ভিডিও দেওয়ার, তোমরা বোর হয়ে যাবে সেই জন্য। তো বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও তো তোমরা কত মিনিটের ভিডিও দেখতে বেশি পছন্দ করো, তো আমি চেষ্টা করব সেই সময়ের মধ্যেই ভিডিও প্রেজেন্ট করার।
আর এখানে বালিশের কভারটাও লাগিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের সাথে না কিছু কথা বলছিলাম। আমি এর আগেও টাকা জমিয়ে জমিয়ে দুটো গয়না করেছি আর কি, খুবই লাইট ওয়েটের গয়না। তো এখনও কিছু যা টাকা জমিয়েছি। তো আমি শুধু বলতাম যে তুমি যখন বাড়ি আসবে তখন তখন কিছু একটা বানিয়ে দেবে। কিছু একটা বলতে আমি ভেবেই নিয়েছি আমি কি বানাবো, আর তোমরা ভাবতে থাকো আর কমেন্ট করো তো দেখি কার কার কথা ঠিক হয়। যাই হোক, আমি কিছু একটা বানাতে দিচ্ছি, কালই দেব। আর পুরীতে যাওয়ার আগেই ইচ্ছা আছে সেই জিনিসটা নিয়ে আসার। খুবই লাইট ওয়েটের হবে আর রেগুলার ইউজের জন্য। এবার তোমরা দেখি গেস করো যে কি হতে পারে। তারপর আমি চলে আসলাম এখন ঠাকুর ঘরে ঠাকুরকে পুজো দিতে। এখানে একটা আম নিয়ে নিয়েছি, আমটা এখন বনিয়ে নেব, তারপর ঠাকুরকে পুজো দেব। হলো প্রায় তিনটের দিকে। তারপর আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি এখন বাজে প্রায় পৌনে ছটা। তো আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। ঘুমিয়েছিলাম, আজকের ঘুমটা বেশ বড় একটা ঘুম দিয়েছি, কিন্তু বীভৎস গরম পড়েছে আজকে। আর আজকে বলে নয়, কিছুদিন ধরে এরকমই গরম পড়ছে। তো সব জামা কাপড়গুলো তুলে নিলাম, এবার এগুলো গুছিয়ে নেব, তারপর একটু নিচে যাব। নিচের দুপুরের বাসনও কিছু রয়েছে, সেগুলো আমি মাজিনি জানো না। যখন এর বাসন তখনই সবসময় মেজে রাখি, আজকে রয়েছে, আর মাঝে মাঝে থাকে কিন্তু খুব কমই থাকে। আর এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে কুষাণের গেঞ্জি ছিল, প্যান্ট ছিল, এগুলো সব গুছিয়ে নেব। আমার কিছু নাইটি ছিল, এগুলো গুছিয়ে আলনাতে রেখে দেব।
আর আমার হাজব্যান্ড বলছিল যে বিকালবেলায় একটু চিকেন আনবে, তো আমি বলেছি ঠিক আছে নিয়ে এসো। তো রান্না করব, রাতে রান্না বান্না করতে হবে। আর কুষাণের হাতের লেখাও রয়েছে, ভাবছি মাকে বলবো যে তুমি একটু ওকে লিখিয়ে দাও আর আমি গিয়ে রান্না করি, না হলে দেরি হয়ে যাবে। আর মা গেছে মামার বাড়িতে, বাবাও বাড়ি নেই, আমার হাজব্যান্ডও বাড়ি নেই, সেই জন্য আর চা করলাম না। আর একা একা চা করে তো আমি খাই না বলতে পারো। তো এখন দেখো সমস্ত জামা কাপড় আমার গোছানো কমপ্লিট, এবারে চলে যাব নিচেই। কাল রাতে তাওয়াতে রুটি আর কি ভাজা হয়েছিল, সেই জন্য না তাওয়াটা একদম পুড়ে রয়েছে। আর এখানে হচ্ছে চিকেনটা কষে নিচ্ছি আমি এখন, আর এখানে ভাত হচ্ছে, আর আটা মেখে নিয়েছি। তো বাবা ও আমার হাজব্যান্ডের জন্য রুটি করব, আর মা, আমি, আমার ভাই আর কুষাণ হচ্ছে ভাত খাবো। যাই হোক, তাওয়াটা দেখো একদম পুড়ে রয়েছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো কালকের ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবে, টাটা।